আমরা শুধু ব্যথা নিয়ে কাজ করি। ব্যথা কুমিল্লা কাইরোপ্র্যাকটিক সেন্টার অথবা লাইফ লাইন কাইরোপ্র্যাকটিক সেন্টার সকল ব্যথা নিয়ে কাজ করে। আমাদের কাছে রুগীরা আসে সারা বাংলাদেশ থেকে। উনি আসেন কোত্থেকে আসছেন আপনি? আপনার নাম কি?
আমার বন্দর থেকে আসছি, নারায়ণগঞ্জ বন্দর।
আপনার নাম লুৎফা।
লুৎফা।
উনি নারায়ণগঞ্জ বন্দর থেকে আসছে। ওনার বাসা হলো বন্দরে। আমার এখানে আসার পূর্বে উনি এখানে যান। এই হাসপাতালে যাওয়ার পরে তারা এক্স রে করে, এমআরআই করে। উনি অনেক বড় মাপের ডাক্তার, ডাক্তার সঞ্জয় কুমার ঘোষ। তা ওনার এখানেও যা গেছেন বোধহয় উনি কত তারিখ,
উনি এমআরটাও করতে গেছে।
ষোলো তারিখ উনি এখানে যান। যাওয়ার পরে এমআরআই করে, এমআরআই করে ওনার এল ওয়ান থেকে এল ফাইভ এবং সি সেভেন থেকে সি ওয়ান এগুলো সবগুলা লাম্বার ডিস্ক প্রল্যাপস পাইছে। ডিস্ক প্রল্যাপস এগুলা সব গাড়ির পাঁচটা। আবার রিপোর্টটা না দেখাইলে আপনারা বলবেন রিপোর্ট কই। তো সুতরাং এইসব বলা বলি বন্ধ করেন। চিকিৎসার দরকার চিকিৎসা নেবেন, বলা বলি করবেন না। কারণ ওনার বলা হয়েছে এল ওয়ান থেকে এল ফাইভ পর্যন্ত খারাপ, সার্ভাইকেলে বলা হয়েছে সি থ্রি থেকে সি সেভেন পর্যন্ত খারাপ। তো এখন অপারেশন করতে বলছে নাকি?
জি।
কোথায় অপারেশন করবে আগে?
বললো মাজায়।
আগে কোমরে অপারেশন করব, পরে ঘাড়ে করব। তো দুইটা অপারেশন করার পরে ওনাকে সুস্থ নেওয়ার কোনো সুযোগ আছে কিনা আমার জানা নাই। আচ্ছা যাই হোক, উনি অপারেশন করেন নাই, উনি কুমিল্লা চলে আসছেন অপারেশন না করে। এবং ওনাদের অনেক রোগী আমার এখানে চিকিৎসা নিচ্ছে অপারেশন করে এবং অপারেশন না করে। দেখি একটু উঠেন, এখানে উঠেন।
আস্তে আস্তে বইয়েন। হ্যাঁ,
এদিকে পড়ে
এদিকে না, এদিকে মাথা দেন।
শুয়ে পড়বো।
হ্যাঁ, শুয়ে পড়েন। ওনার বিছানায় উঠতে এরকম কষ্ট হয়, মানে সরাসরি উঠা যায় না।
হুম, নিচাটি তো উঠতে পারি, একটু নিচাটি, একটু নিচে হইলে সরাসরি উঠতে পারি।
হ্যাঁ, আর একটু নিচে হইলে উঠতে পারেন। ওনার পা এই যে এখানে যাওয়ার পর আর ঘুরে না, বডি শুদ্ধা খেলে এটাও এই অবস্থা। তা এখন পিএলআইডি হইলে কারো পা ফুলে যায়, এটা আমার জানা ছিল না। আজকে দেখলাম যে পিএলআইডি রুগীরও পা ফুলে গেছে।
পা ফুলে গেছে,
তো ফুলে গেছে কি কারণে? কি ওষুধের কারণে ফুলছে? যে ওষুধ খাইতেছেন এটার কারণে ফুলছে, না প্রেশারের কারণে, না অন্য কোনো কারণে? সেই কারণটা কি? ইডিমা কেন? তো ওনার ইডিমা, যথেষ্ট ইডিমা আছে। ইডিমা নিয়ে উনি আমাদের কাছে আসে। ওনার ঘাড়ের স্টিপ হয়ে গেছে, একদম স্টিপ।
ঘাড়ে ব্যথা আছে।
তাই এগুলা নিয়ে উনি আমাদের এখানে চিকিৎসার জন্য আসেন। আমরাই চিকিৎসা শুরু করবো একটু পর। এখন দোনোটা মুট করতে পারেননি? আচ্ছা, হ্যাঁ, ঠিক হয়ে যাবো, সব ঠিক হয়ে যাবো। হুম,
স্যার, এই ফাইলের ভিতর তো আমার ইয়ের ওষুধ লেখা আছে।
ডায়াবেটিস ওষুধ খাবেন,
না, ওই যে প্রেশার ওষুধ লেখা।
প্রেশার ওষুধ খাবেন, হ্যাঁ, প্রেশার ওষুধ, ডায়াবেটিস ওষুধ এগুলো খাবেন।
থামো, চল্লিশ পাওয়ারটা খাইতাম, পাঁচ পাওয়ার খাইতাম।
যাই হোক, এটা খাবেন। অফ করো, দেখি হাতগুলো বাইর করেন, হ্যাঁ, মুট করেন, হ্যাঁ করেন, মুট করেন, হ্যাঁ আঙ্গুল চাপ দেন পুরা, হুম খোলেন। এখন এটা হাত কতটা ফ্রি হয়েছে।
আগে তো অনেকটাই হয়েছে, কিন্তু এই হাত আঙ্গুলি খুব ব্যথা করে।
এগুলো গরম পানি দিলে চলে যাব, এগুলো কিছু না, এগুলো শুধু হ্যাঁ জি, এই এগুলাকে এমনি এমনি ঘুরাবেন, এই এমনি, এই এমনি, এই এই এমনি একটু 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 ঘুরাইয়েন।
এই করগুলো আছে না স্যার, এগুলো খুব ব্যথা করে। ও এই এই যে আপনি করতেছেন না, এই জায়গা ব্যথা পায়।
এই
সমান করে ধরেন আঙ্গুল,
আঙ্গুল ভাঙতো না,
ব্যথা পাইতাম।
হ্যাঁ দেন আরও মুট করেন, এটা মুট করেন, একদম ইজি হয়ে গেছে স্যার। হুম, এটা এইভাবে একটু টানিয়েন কেমন, এই যে ডেলি একটু এইভাবে টানিয়েন। কোমরে এখন ব্যথাটা আছে নি? না এমনি না, সোজা এভাবে সোজা সোজা সোজা।
না না, এই জায়গাটা ব্যথা করতেছে স্যার,
হুম, এই জায়গাটা চাপ দেওয়াতে ব্যথা করুক দেন।
স্যার ধরতে পারতেছি না আমি।
এই যে এখানে, এখানে এখানে এই এই যে এই এই জয়েন্ট, এই এই জয়েন্টে জি হ্যাঁ দেন।
হ্যাঁ, আটকে গেছে ব্যথা। হ্যাঁ, এই জয়েন্টটা।
আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পরে হাঁটাটা আমরা দেখাইছি, হাত মুট করাটা দেখাইছি। আগে এটা মুট করতে পারতো না, কেমন? সকালে পারতেন নি?
হুম, এরকম এরকম করতে পারতাম।
হ্যাঁ, এখন পুরো হয়েছে।
এখন ওই এটা
আচ্ছা, এখানে ব্যথাটা কতদূর
আছে, কমছে,
কমছে নি? কোমরে ব্যথা কমছে নি? পায়ের ব্যথা,
পায়ে বেশি, পাতে
পায়ের ব্যথা কমছে কতদূর?
কমছে অনেকটা স্যার।
হাঁটুর ব্যথা?
পাও তুলতে পারি না, হাঁটুটা হাঁটুরই তো ব্যথা করে, হাঁটুটা আর ওইটা
হ্যাঁ হ্যাঁ, হাঁটু উপরে উঠান দেখি,
কিছু ধরে নিব।
ধরেন ওইটা ধরেন, হ্যাঁ হ্যাঁ তোলেন, উপরে তোলেন, পুরো তোলেন, হ্যাঁ তোলেন, আরো তোলেন, হ্যাঁ তোলেন, এই ধরবেন না, ধরবেন না, হ্যাঁ নামান, হ্যাঁ তোলেন, হ্যাঁ নামান, তোলেন।
এই যে এদিক দিয়ে ব্যথা ব্যথা পাই স্যার।
এই কাজটা বাসায় করবেন আর গরম পানি দিবেন
আমি বালতির পানি মেয়ে ওই ওইভাবে।
না, বালতির পানি দিয়ে হইতো না, দেখাই দিছি আমরা হাজব্যান্ডকে দেখাই দিছি। তো এখন যে আমরা কুমিল্লা এলেন নারায়ণগঞ্জ থেকে, আমরা যে এই যে কষ্ট দিলাম, আপনার কাছে যে ভালো লাগে, খুশি নি
হ্যাঁ, আমার সাইরে গেলে তো আমি খুশি, ব্যথা
না? সাইরা তো যাইতে সময় লাগবো। এখন যেটুকু হয়েছে, এখন যেটুকু হয়েছে এটুকু তো খুশি নি?
একদিনে তো আর সেরে যায় না। হুম।
খুশি, খোদা হাফেজ।